একাধিক রেকর্ড গড়ে ফের শত রান শুভমন গিলের। রানের ঝড় বইছে শুভমন গিলের ব্যাটে। একশো উনত্রিশ বলে শত রান পূরণ করেন তিনি। এই শত রানের পর অন্যান্য নজির স্পর্শ করেন তিনি। ইংল্যান্ডের বিরুদ্ধে চলমান টেস্ট সিরিজে পাঁচশো রান করে বিরাট কোহলির সঙ্গে এক কাভারে ভারতের টেস্ট অধিনায়ক শুভমন গিল। দ্বিতীয় ভারতীয় টেস্ট অধিনায়ক হিসাবে ব্যক্তিগত ছিয়াত্তর রান করে গিল এই মাইলফলক স্পর্শ করেন। তিনি সাজঘরে ফেরেন একশো একষট্টি রানে। এরপর অবশ্য ছয় উইকেটে চারশো সাতাশ রানে ইনিংস ডিক্লেয়ার করেন। তবে এখন ইংল্যান্ডের সামনে লক্ষ্য ছয়শো আট রানের। গিলের সেঞ্চুরির পর বিশাল লিড পেয়েছে ভারত। চা পানের বিরতিতেই ভারত এগিয়ে যায় চারশো চুরাশি রানে। গিল তখন একশো এবং জাডেজা পঁচিশ রানে অপরাজিত ছিলেন। দুই হাজার আঠারো সালে ইংল্যান্ড সফরে কোহলি করেছিলেন পাঁচশো তিরানব্বই রান। এখনও পর্যন্ত ইংল্যান্ডের মাটিতে কোনো ভারতীয় অধিনায়কের সর্বোচ্চ রান প্রথম ইনিংসে গিল দুইশো উনসত্তর রান করেছিলেন, আর এদিন ফের সেঞ্চুরি করে এলিট ক্লাসে বসে পড়লেন তিনি। তবে চতুর্থ দিনের শুরুটা কিন্তু তেমন একটা ভালো হয়নি টিম ইন্ডিয়ার। হাফ সেঞ্চুরি করলেও বড় ইনিংস গড়ার আগেই আউট হয়ে যান কে এল রাহুল। কে এল রাহুলে করে পুষ্পান্ন রান, ঋষভ পন্তে করে পঁয়ষট্টি রান, রবীন্দ্র জাডেজা করে উনসত্তর রান এবং শুভমন গিলে করে একশো একষট্টি রান। তবে এখানে রবীন্দ্র জাডেজা দ্বিতীয় ইনিংসেও খুব সুন্দর পারফরমেন্স করেন। গিলের আগে কোনো এক টেস্টে সর্বোচ্চ রান করেছিলেন সুনীল গাভাস্কার। উনিশশো একাত্তর সালে পোর্ট অফ স্পেনে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে একটি টেস্টে তিনশো চৌচল্লিশ রান করেছিলেন তিনি। এরপর তালিকায় রয়েছেন ভিভিএস লক্ষ্মণ এবং সৌরভ গাঙ্গুলি। দুই হাজার এক সালে কলকাতায় অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ভিভিএস লক্ষ্মণে করেছিলেন তিনশো চল্লিশ রান। দুই হাজার সাত সালে বেঙ্গালুরুতে পাকিস্তানের বিরুদ্ধে সৌরভ গাঙ্গুলি করেছিলেন তিনশো তিরিশ রান। তবে এখন দেখা গেল যে শুভমন গিল সবাইকে টপকে সর্বমোট রান করল চারশো তিরিশ রান। তার উপরে দেখা গেল যে ভারতের অধিনায়ক হিসাবে অভিষেক সিরিজে সর্বাধিক রান করেছেন তিনি। এক্ষেত্রে দেখা গেল যে শুভমন গিল বিরাট কোহলিকে পেছনে ফেলেছেন।